আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো Russian platform Polynetica dot com, social mining একটি সিস্টেম যেখান থেকে আপনি working plus non working, refer এবং রেফার ছাড়া ইনকাম করতে পারবেন। তো চলুন দেখে আসি আমাদের এই সিস্টেমটা কি। তো আমি চলে যাব ট্রাস্ট ওয়ালেটে। তো ট্রাস্ট ওয়ালেটে যাওয়ার পরে আমার এখানে পিন দিতে হবে, দেন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করবো। ওকে, তো দেখতে পাচ্ছেন এটি আমার অ্যাকাউন্ট পলিনেটিকা, যেখানে আমার অ্যাকাউন্ট নাম্বার দেখানো যাচ্ছে এবং সব কিছু কিন্তু এখানে দেখানো যাচ্ছে। যেখানে আমার কিন্তু টোটাল ইনকাম সাত হাজার দুশো তিরিশ পলিগন ডলার এবং আজকে প্রায় একশো একান্ন ডলারের মতো ইনকাম ঢুকছে। ওকে, সো এখানে কিন্তু আমাদের প্ল্যাটফর্মের ভিতরে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ট্রানজ্যাকশন হচ্ছে এবং হিউজ পরিমাণ মেম্বার প্রতিনিয়ত জয়েন করতেছে। একটা নতুন প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে মানুষ জয়েন করতেছে। কেন মানুষ এই প্ল্যাটফর্মে জয়েন করতেছে, কেন মানুষ এখানে কাজ করতেছে এবং এখানে সিস্টেমগুলো কি, সে বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে কথা বলবো। এখানে মূলত আপনি এখানে এনএফটির মাধ্যমে ইনকাম করতে পারবেন, ট্রেডিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন, বাই সেল, ক্রিপ্টোকারেন্সি। এই প্রজেক্টের একটা নিজস্ব টোকেন রয়েছে যেটা হলো পলি টোকেন। যে পলি টোকেনটা কোম্পানি বাই সেল করার কারণে লিকুইডিটি থেকে প্রচুর পরিমাণে ইনকাম জেনারেট হয়, সেই ইনকামের টাকাগুলোই কোম্পানি আপনাদের এখানে ভাগ করে দেয়। কিছু ইনকাম কোম্পানি দেয় ডুও প্রোগ্রামের মাধ্যমে, দেখতে পাচ্ছেন ডুও প্রোগ্রাম, এই প্রোগ্রামটার মাধ্যমে কিছু ইনকাম দেয়। এই লেভেলগুলো যার যত বেশি অ্যাক্টিভেশন করা থাকে সেই অ্যাক্টিভেশনের মাধ্যমে। আর কিছু ইনকাম এখানে কোয়াট্রো প্রোগ্রামের মাধ্যমে দেয়, যেখানে আমার দেখেন হিউজ পরিমাণ ইনকাম হয়েছে এবং কোয়াট্রো প্রোগ্রামেও কিন্তু আমার অনেকগুলো লেভেল আপডেট করা রয়েছে। এই লেভেলগুলো যত বেশি আপনার আপডেট করা থাকবে তত বেশি আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে ক্লিক করে আপনি লেভেল অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। ওকে, সো এবার আমরা দেখব যে পলিনেটিকা সাইটে কি কি প্যাকেজের মাধ্যমে জয়েন করা যায় এবং কি কি সিস্টেম এখান থেকে ইনকাম করা যায়। আমি এখানে মাত্র দুই তিন মাস কাজ করে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ ডলার কিন্তু এখান থেকে ইনকাম করেছি এবং আমার টিমে প্রতিনিয়ত মানুষ জয়েন করতেছে এবং শত শত মানুষ এখানে জয়েন করে কাজ করতেছে। সো অনলাইনে করোনার মধ্যে আমরা দেখছিলাম দুই হাজার বিশ একুশে যে মানুষ ঘরবন্দি হয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকেই অনেক রকমের কাজ করে ইনকাম করেছে। সো ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ইনভেস্টমেন্ট করে ইনকাম করার বর্তমানে সবচেয়ে ভালো একটা প্রজেক্ট হলো পলিনেটিকা, যেখানে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। এটা কোনোদিনও স্ক্যাম করবে না, কারণ এটা সম্পূর্ণ blockchain smart contract address verified করা, যার জন্য এটা কখনোই স্ক্যাম করবে না। ওকে, সেখানে বিভিন্ন স্লটের মাধ্যমে আপনাকে জয়েন করতে হবে। তো চলুন দেখে আসি সেই স্লটগুলোর মাধ্যমে জয়েন করলে কেমন কি ইনকাম হইতে পারে। ওকে, তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ব্রোঞ্জ ক্যাটাগরি একটা প্রোগ্রাম, মাত্র বারো ডলার দিয়ে আপনি এখানে জয়েন করতে পারেন। আপনি চাইলে এখানে ছয় ডলার দিয়েও জয়েন করতে পারেন, কিন্তু ছয় ডলার দিয়ে জয়েন করলে আপনার কোনো ইনকাম আসবে না রেফারেল ছাড়া, রেফার আপনাকে করতে হবে। আর আপনি যদি এখানে ডুও এবং কোয়াট্রো দুইটা প্রোগ্রাম নিয়ে বারো ডলার দিয়ে জয়েন করেন তাহলে আপনার এখানে খরচ হবে পনেরোশো চুরাশি টাকা এবং প্রতি মাসে আপনার এখান থেকে প্রায় দুই হাজার থেকে আড়াই হাজার টাকার মতো ইনকাম হতে পারে। এবং মিডিয়াম যে প্রোগ্রামটা রয়েছে দেখতে পাচ্ছেন একুশ ডলার, যাদের আরেকটু টাকা বেশি রয়েছে সাতাশশো বাহাত্তর টাকা দিয়ে এখানে জয়েন করতে পারেন। প্রতি মাসে মিনিমাম পাঁচ হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন। এরপরে যদি আরেকটা জিনিস খেয়াল করেন, প্রো প্রোগ্রামটা সবচেয়ে বেশি মানুষ এই প্রোগ্রামটা নিচ্ছে, কারণ এটা সবার হাতের নাগালে। তেতাল্লিশ ডলার, পাঁচ হাজার ছয়শো ছিয়াত্তর টাকা, যেটা দিয়ে জয়েন করলে প্রতি মাসে ন্যূনতম নয় থেকে দশ হাজার টাকার মতো ইনকাম করা যাবে। এরপর একটা প্যাকেজ রয়েছে গোল্ড প্যাকেজ, একশো নয় ডলার, চোদ্দো হাজার তিনশো নব্বই টাকা। এটা দিয়ে জয়েন করলে প্রতি মাসে মিনিমাম পনেরো হাজার টাকার মতো ইনকাম করতে পারবেন উইদাউট রেফার। এই প্রতিটা প্রোগ্রামের ইনকাম কিন্তু আপনি রেফার ছাড়া করতে পারবেন। এখন যদি বলেন যে রেফার ছাড়া ইনকামগুলো কোম্পানি কোথা থেকে দেয়, আমি কিন্তু ভিডিওর মধ্যে বলে দিয়েছি। কোম্পানি আমাদের টোকেনে হিউজ পরিমাণ বাই সেল হয়, লিকুইডিটি থেকে একটা ইনকাম করে, সেখান থেকে ইনকাম জেনারেট হয়। নন ওয়ার্কিং প্রচুর মানুষ এখানে জয়েন করতেছে, সেই ডলারগুলো আবার ডিস্ট্রিবিউশন করতেছে, সেখান থেকে দেয় এবং আপলাইন ক্রস লাইনের মাধ্যমে দেয় এবং এনএফটি কার্ডের মাধ্যমে দেয়। ওকে, ইন ফিউচারে আরও ভালো ভালো সিস্টেম অ্যাড হবে, যেহেতু প্রজেক্টটা নতুন, সো এই মুহূর্তে এই কয়টা প্রজেক্ট থেকে আপনাদেরকে নন ওয়ার্কিং ইনকামটা দিচ্ছে। এলিট প্রোগ্রামের কথা যদি বলি, চুয়াল্লিশ হাজার টাকার মতো প্রাইস, তে তিনশো ছত্রিশ ডলারের এই প্যাকেজটা নিয়ে জয়েন করলে প্রতি মাসে ন্যূনতম বিশ থেকে বাইশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন এবং এটা লাইফ টাইম। এই প্রতিটা প্রোগ্রামের ইনকাম একদম লাইফ টাইম। ওকে, সেবার আমরা যদি যাই আমাদের আমাদের অ্যাকাউন্টের মধ্যে, তো আপনারা অনেকেই চিন্তা করবেন যে ভাই আপনার নিজের ইনকাম হয়েছে কিনা, আপনি কি উইথড্র দিতে পারছেন কিনা। সেই হিস্ট্রিগুলো যদি আমি আমার অ্যাকাউন্ট থেকে দেখাই, এই মুহূর্তে একশো পঞ্চান্ন ডলার এখানে রয়েছে। যেহেতু আমাদের এখানে পোল ডলার ইনকাম হয়, তো আমার এখানে যদি একটা জিনিস খেয়াল করেন, এই মুহূর্তে কিন্তু পোল ডলারটা তিরিশ ডলার পরিমাণ কিন্তু রয়েছে, তিরিশ ডলার পোল ডলার কিন্তু এখানে রয়েছে, তিরিশ থেকে একত্রিশ ডলার। এই পোল ডলারটাই কিন্তু এখান থেকে ইনকাম হয়। তো আমি পোল ডলারের মধ্যে লগ ইন করি। পোল ডলারের মধ্যে লগ ইন করার পরে আমি যদি হিস্ট্রির মধ্যে আসি তাহলে দেখা যাবে আমি যত ডলার এখান থেকে উইথড্র করেছি সব কিন্তু এখানে মাইনাস দেখাবে। তিনশো পঁয়ষট্টি পোল ডলার মাইনাস করেছি, যেটা চৌষট্টি ডলার ভ্যালু, এবং দেখেন আটান্ন পোল ডলার মাইনাস করেছি, দশ ডলার ভ্যালু। মানে আমি যখন যেরকম ইনকাম করছি এই প্রজেক্ট থেকে তখন সেরকম কিন্তু এখান থেকে উইথড্র করে নিয়েছি। প্রচুর পরিমাণে উইথড্র কিন্তু আমি এই প্রজেক্ট থেকে করেছি, প্রচুর পরিমাণে উইথড্র করেছি, যার উইথড্রোর প্রত্যেকটা রেকর্ড কিন্তু এখানে দেখা যাচ্ছে এবং আমি এখানে তিন মাস ধরে কাজ করতেছি, যত ইনকাম করেছি কখনো তিন ডলার, নয় ডলার, তিন ডলার, আমি যখন যেরকম পেমেন্ট পাইছি আমি কিন্তু উইথড্র করেছি। যেহেতু আমার কাছে উইথড্র করার একটা প্রমাণ রয়েছে যে কোম্পানি আসলে পেমেন্ট করে, কোম্পানি টাকা দেয়, মানুষ উইথড্র করতেছে, প্রচুর প্রমাণ রয়েছে। আপনি যখন এখানে কাজ করবেন তখন বুঝতে পারবেন যে পেমেন্ট করে কিনা, আর পেমেন্ট না করলে আমি এই উইথড্রগুলো কীভাবে করলাম। প্রচুর ট্রানজ্যাকশন এখানে রয়েছে পোল ডলারের, এই ডলারগুলো আমি শুধু উইথড্র করেছি এখানে। দেখেন কত দেখবেন, আমি যত নিচের দিকে যাব শুধু withdraw record, withdraw record, withdraw record. Okay, তারপরে একটা গ্রুপ যদি আমরা আপনাদেরকে দেখাই, যে গ্রুপে আমরা আপনাদেরকে দেখাবো যে আরও কত মানুষ এখান থেকে ইনকাম করতেছে। দেখেন কত মানুষের অ্যাকাউন্ট এখানে রয়েছে যারা কিন্তু এখান থেকে ইনকাম করতেছে। প্রতিটা মেম্বার এখান থেকে ইনকাম করতেছে। দেখেন আমাদের সাথে জয়েন করে তারা প্রতিটা মেম্বার এখান থেকে ইনকাম করতেছে। হিউজ পরিমাণ মানুষ এখানে জয়েন করে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে কাজ করে ইনকাম করতেছে। তো আর দেরি না করে আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের রেফারেল লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি নিজে নিজে অ্যাকাউন্ট করে রাখতে পারেন। অথবা আপনি ইউটিউবে প্রচুর ভিডিও দেখতে পারেন, পলিনেটিকা সাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় অনেক ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখে অ্যাকাউন্ট খুলতে পারেন। অথবা আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মাধ্যমে জেনে বুঝে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজটা শুরু করে দিতে পারেন। সো প্রচুর অ্যাকাউন্ট রয়েছে এখানে যারা আমাদের সাথে জয়েন করে কাজ করতেছে এবং ইনকাম করতেছে। ওকে, এবং আমাদের অফিসিয়াল গ্রুপ রয়েছে, সেই গ্রুপে কিন্তু প্রতিনিয়ত আমাদের কাজের আপডেটগুলো শেয়ার করা হয়। সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষের কিন্তু অ্যাক্টিভিটি রয়েছে, প্রচুর মানুষ এখানে মেসেজ করতে পারে, প্রচুর মেম্বার রয়েছে এখানে যারা আমাদের সাথে কাজ করতেছে, টেলিগ্রামে আপডেট দিচ্ছে কাজের। সো এই আপডেটগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারতেছেন। ওকে, সো যাই হোক, বর্তমান সময়ে রেফারেল ছাড়া ইনকাম করার সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম হলো পলিনেটিকা ডট কম, যেখানে আপনি রেফারেল ছাড়াই ইনকাম করতে পারবেন। এবার অনেকেই আবার রেফারেল করতে পারেন, যাদের টিম রয়েছে, মেম্বার রয়েছে, তারা এখানে যদি আপনারা খেয়াল করেন যে এই প্যাকেজগুলো, যে প্যাকেজগুলো আমি আপনাদেরকে দেখাইছি সেই প্যাকেজগুলো না দেখেও যদি আপনারা এইখানে একটা জিনিস খেয়াল করেন, আইডির মধ্যে যাওয়ার পর এখানে যদি একটা জিনিস খেয়াল করেন যে ভাই আমি একটা মেম্বারকে অ্যাড করব, সে শুধু ছয় ডলার দিয়ে অ্যাকাউন্ট খুলবে, ছয় ডলার দিয়ে অ্যাকাউন্ট খুললে শুধুমাত্র এই লেভেলটা চালু হবে, আর কিছুই চালু হবে না। ওকে, সেইখানে একটা জিনিস যদি আপনারা খেয়াল করেন যে ছয় ডলার দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করাইলে আপনাকে কোম্পানি ইনস্ট্যান্টলি পাঁচ ডলার দিবে। ওকে, এবার যদি আপনি বলেন যে আমার মেম্বারটা যদি দুইটা প্রোগ্রাম নেয় তাহলে দশ ডলারের মতো খরচ হবে, আপনার কোম্পানি ইনস্ট্যান্টলি দশ ডলার পেমেন্ট করবে। ওকে, আর যদি বলেন যে ডুওতে একটা লেভেল চালু হবে, কোয়াট্রোতে একটা লেভেল চালু হবে, সেক্ষেত্রে আপনার এখানে বারো ডলারের মতো খরচ হবে। তাহলে দেখা যাবে যে আপনাকে এখানে কোম্পানি আট ডলারের মতো পেমেন্ট করবে ইনস্ট্যান্টলি। ওকে, এভাবে যদি আপনার ক্লায়েন্ট যত বেশি লেভেল অ্যাক্টিভেশন করবে, সাপোজ ধরেন আপনার ক্লায়েন্ট পঞ্চাশ ডলার দিয়ে লেভেল অ্যাক্টিভেশন করলো দুইটা প্রোগ্রামেরই, তো তাহলে আপনাকে দেখা যাবে কোম্পানি এখানে প্রায় বিশ ডলার অথবা পঁচিশ ডলার পরিমাণ আপনাকে পেমেন্ট করে দিবে, আর বাকিগুলো নন ওয়ার্কিং ইনকামের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দিবে। ওকে, তাহলে আপনার মেম্বার যদি একশো ডলারের মতো ইনভেস্টমেন্ট করে আপনার রেফারে, তাহলে দেখা যাবে কোম্পানি আপনাকে পঞ্চাশ ডলার অথবা ষাট ডলারের মতো পেমেন্ট করে দিবে। বাকি ডলারগুলো অটোমেটিক্যালি আদার্স যত মেম্বার রয়েছে তারা তাদের কাছে চলে যাবে। ওকে, সো এই ছিল পলিনেটিকা ডট কমের সিস্টেম। তো আমার কাছে প্ল্যাটফর্মটি অনেক ভালো লেগেছে এবং আমি ঘরে বসে একটা মোবাইল ফোনের মাধ্যমে এখান থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি। আমার কাছে ভালো লাগছে বিধায় আমি আপনাদেরকে শেয়ার করেছি। আর আমি কোনো ফেক প্ল্যাটফর্মে কাজ করি না, আপনারা আমাদেরকে অনেক বছর ধরে চিনেন। সো আমি আশা করি এই প্ল্যাটফর্মে যদি কাঁধে কাঁধ মিলিয়ে যুক্ত হয়ে কাজটা শুরু করা যায়, তাহলে আবারও ভাগ্যের চাকা আপনার ঘুরতে পারে এবং আবারও আপনি ভালো প্রফিটের মুখ দেখতে পারেন ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।